হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। যদিও গরমে জীবনটা অতিষ্ঠ। রাতের বেলা বৃষ্টি হয় আর দিনের বেলা সে লেভেলের রোদ আর গরম, অনেক বাতাস আছে তারপরেও গরম। তো আজকে হচ্ছে শুক্রবার 3 তারিখ। সমস্যা নেই, লাইভ চলতেছে মার্জিয়ার, লাইভের সাউন্ড প্রবলেম নেই। তো যাই হোক, শুক্রবার জুমাবার, এখন 3টা বেজে গেছে অলমোস্ট। মাত্র রান্নাবান্না শেষ করলাম, এখনও রাইস কুকারে পোলাওটা হচ্ছে। আজকে লেট হয়ে গেছে, কাজ সব শেষ করতে, নাস্তা করতে করতে 12টা। তারপরে বাজারে গেল আপনাদের ভাইয়া, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কিছু, কারণ নিচেই যেতে হয়েছে আমাকে একটু জরুরি কাজে, উপরে নিচে করতে হয়েছে। তো যাই হোক, এইমাত্র রান্না শেষ করলাম। তো শেয়ার করি কি কি রান্না করেছি সেটা। এই যে এখানে রান্না করেছি হচ্ছে দেশি চিকেন আলু দিয়ে ঝোল করেছি, কারণ দেশি মুরগিটা মাখা মাখা ভালো লাগে না। আর হচ্ছে চিংড়ি মাছ, আমার বাসায় আসলে চিংড়ি মাছটা বেশি খাওয়া হয়, ওই জন্য চিংড়ি মাছ বেশি আনা হয়। তারপরে হচ্ছে পোলাও, এই যে পোলাও, পোলাওটা রাইস কুকারে দিয়েছি। আসলে চুলায় আর রান্না করতে ইচ্ছে করছে না, ওই জন্য পোলাওটা রাইস কুকারে দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, খেতে বসে গেলাম। অনেকদিন পর দুপুরে ভাত খাচ্ছি আমি। খাওয়ার শুরুতে পানি খায় আল্লাহ ভরসা নাই এখানে।
হ্যাঁ।
তাহলে তো খাওয়ার খিদাটাই চলে যাবে।
ভিডিও দেখছে, ইটিং ভিডিও দেখে দেখ।
ও আচ্ছা, ইটিং শো দেখে। তোমার প্লেটে কিছু নাই?
কি আছে?
কিছুই নাই, শুধু দুইটা আলু আর কিছুই নেই। মাংসও নাই, চিংড়ি মাছও নাই।
পানি কই?
ঠান্ডা,
ঠান্ডা।
একদম কম মশলা কম তেল দিয়ে রান্না করেছি আমি। বাবা কি শক্ত।
এটা কি পোলাও নাকি?
ফ্রোজেন করা টমেটো দিছে, একদম গলে গেছে পুরো, পাওয়া যাচ্ছে না।
এগুলো ছিল আছে না কেন?
একটু মাংস দিব? চিংড়ি মাছ খুব ভয় পায়। আজকে পাপার সাথে বাজারে গেছো না? আজকে পাপার সাথে বাজারে গেছো। First time.
খাও, ভাতের সাথে খাও। হ্যাঁ, দাও, মুখে দাও।
খেয়ে দেখো, অনেক মজা।
ভাতের সাথে মুখে দাও।
আপনারা অনেকে আমার খাওয়ার ভিডিও পছন্দ করেন, এই জন্য আজকে খাওয়াটা দেখালাম অনেকদিন পরে। আসলে দুপুরে খাওয়া হয় না আমার, দুপুরে না রাতেও আসলে খাওয়া হয় না, ওই জন্য খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকে যেহেতু ফ্রাইডে খাচ্ছি, সে কারণেই শেয়ার করলাম।
কি রে, ছিলতে পারছি না যে?
অনেক তাড়াহুড়া করে রান্না করছি।